আসসালামু আলাইকুম ট্রেডার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সো ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে আপনারা অলরেডি বুঝতে পেরেছেন আজকে আমরা আলোচনা করব লস রিকভারি নিয়ে। আপনারা চাইলে কিভাবে আমাদের মাধ্যমে লস রিকভারি করতে পারেন সে বিষয়টা নিয়ে কথা বলবো। তো আমি ইতিপূর্বে প্রায় দুইশো অ্যাকাউন্টের উপরে লস রিকভারি করেছি। আমার ভিডিও যারা আজকে এই ভিডিওটা নতুন দেখতেছেন তারা আমার পুরনো ভিডিওগুলো দেখতে পারেন, সেখানে কিন্তু আমি একদম প্র্যাকটিক্যালি কীভাবে লস রিকভারি করেছি ট্রেড নিয়ে নিয়ে দেখিয়েছি। অর্থাৎ আমরা লস রিকভারি করি কম্পাউন্ডিং ট্রেডের মাধ্যমে। এই যে অ্যাকাউন্টটা আপনারা দেখতেছেন এটা কিছুক্ষণ আগে লস রিকভারি করা হয়েছে। এখানে অলমোস্ট একশো ডলারের মতো ডিপোজিট করা ছিল, অ্যারাউন্ড বাইশশো ডলারের মতো লস ছিল। তো আমরা এভাবে আস্তে আস্তে ট্রেড করে এটা লস রিকভারি করে নিয়েছি। ম্যাক্সিমাম ট্রেড কম্পাউন্ডিং করা হয়, তবে যখন রিস্ক মনে হয় সেক্ষেত্রে আমরা একটা ফিক্স অ্যামাউন্টে ট্রেড করি, দেখা যাচ্ছে পঞ্চাশ, একশো, দুইশো এভাবে। লাস্ট ট্রেডটা আমি একশো ডলারে করেছিলাম। Okay fine. তো লস রিকভারি করার বিষয়টা আপনাদের ক্লিয়ার করে বলি। তো লস রিকভারি যারা করতে যাচ্ছেন তাদের যেটা করতে হবে, শুধুমাত্র আমাদের রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করে আপনাদের যে পরিমাণ লস আছে তার একটা অংশ আমাকে ডিপোজিট করে দিতে হবে, ঠিক আছে? এখানে ভিডিও ডেসক্রিপশন বক্সে এ বিষয়ে আমি ডিটেলসে বলে দিয়েছি, তারপরেও বলি জাস্ট ধারণা দেওয়ার জন্য। ধরেন আপনার দুইশো ডলার লস আছে, সেক্ষেত্রে আপনি আমাদের রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করে জাস্ট বিশ ডলার ডিপোজিট করে দিলে আমি আপনাকে আমার সিরিয়াল দিয়ে দেবো, অর্থাৎ কখন ট্রেড করব। আপনি অ্যাকাউন্ট করে ডিপোজিট করে ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম আইডি দেওয়া আছে, টেলিগ্রামে নক করবেন যে আপনি আমার রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করেছেন, প্রমাণ দেখাবেন। জাস্ট আপনার Quotex আইডি নাম্বার দেখলে আমি বুঝতে পারবো আপনি আমার রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করেছেন। দেন আপনি বলবেন যে কোন সময় ট্রেড করব, ওই সময় আপনাকে লাইনে থাকতে হবে, কারণ অ্যাকাউন্ট লগ ইন করার সময় অনেকের টু টু স্টেপ ভেরিফিকেশন থাকে, সেক্ষেত্রে ইমেলে কোড যায়, মানে জিমেলে কোড যায়, কোডটা দিবেন, আমরা ট্রেড করব, পরবর্তীতে আপনি উইথড্র করে নেবেন। তো এখানে আরেকটা বিষয় বলে রাখি, আমরা লস রিকভারি করে একদম হান্ড্রেড পারসেন্ট প্রমাণ সহ, এবং আমাদের লস রিকভারিতে সবচেয়ে বড় অ্যাডভান্টেজ যেটা হচ্ছে, আমরা ট্রেড করার সময় ধরেন দেখা যাচ্ছে আপনার অ্যাকাউন্টে ধরলাম পনেরোশো ডলার লস, অনেক সময় দেখা যাচ্ছে সাতশো ডলার পর্যন্ত রিকভার করার পর হুট করে একটা ট্রেড মিস হয়ে দেখা যাচ্ছে কম্পাউন্ডিং ট্রেড করলে দেখা যাচ্ছে একটা ট্রেড মিস করলে দেখা যাচ্ছে পুরো অ্যাকাউন্ট ফাঁকা হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমি একদম হাইলাইট করে বলে দিচ্ছি, আমাদের গ্যারান্টি সহকারে আমরা এই যে বছরে তিন মাস আছে একদম গ্যারান্টি সহকারে আমরা লস রিকভার করব। অর্থাৎ কারো অ্যাকাউন্টে আনফরচুনেটলি যদি ট্রেড লস যায় সেক্ষেত্রে আপনাকে আর ডিপোজিট করতে হবে না, আমাদের টিম সেখানে ডিপোজিট করবে, অর্থাৎ আমাদের মাধ্যমে আমরা নিজেরাই ডিপোজিট করে আপনার লস রিকভার করে দেবো। সেক্ষেত্রে শর্ত হচ্ছে আপনার অ্যাকাউন্ট যদি আনফরচুনেটলি লস হয়ে যায়, পরবর্তীতে আমরা যে ডিপোজিটটা করব এই অ্যামাউন্টটা আপনাকে ব্যাক দিতে হবে, ঠিক আছে? আপনি দেখা যাচ্ছে পরবর্তীতে বাইন্যান্স বা যে কোনো মাধ্যমে আপনি আমাদের ডলারটা ব্যাক করে দিতে পারবেন, ঠিক আছে? তো আমাদের কাছ থেকে আপনি যখন লস রিকভারি করবেন তখন আপনি আমাদের একটা লাইফ টাইম মেম্বারশিপ পাচ্ছেন। আমাদের কাছে লস রিকভারি করলে পরবর্তী সময়, আপাতত আমাদের যে সিগন্যাল আছে এটা অফ আছে, রিসেন্ট এটা চালু হয়ে যাবে। আমি বেশ কিছুদিন দেশের বাইরে ছিলাম, যার কারণে মোটামুটি সবকিছুই বন্ধ ছিল। আলহামদুলিল্লাহ চলে আসছি, এখন থেকে চালু হবে। তো আপনি যদি আমাদের রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করেন, সেক্ষেত্রে পরবর্তীতে যদি বড় ধরনের কোনো অ্যামাউন্ট লস করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু গ্যারান্টি সহকারে সেটা রিকভার করে দেওয়া হবে। তো এখন অনেকে ভাবতে পারেন যে এই যে লস রিকভারি করে দিয়ে আমাদের লাভ কি? আমাদের লাভ আছে। দেখা যাচ্ছে যে ব্রোকারগুলো আছে, ঠিক আছে, তারা নির্দিষ্ট পরিমাণ একটা টার্গেট দিয়ে থাকে। দেখা যাচ্ছে এতজন অ্যাকাউন্ট করলে সেখান থেকে একটা বেনিফিট পাই আমরা। প্লাস আপনাদের যে আমি লস রিকভারি করে দেবো, ধরেন ধরেন এখানে লস রিকভারি করে দিয়েছি, এই যে অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছেন, হুম, এখানে অলমোস্ট তেইশশো ডলার প্রফিট করা হয়েছে। এই তেইশশো ডলারের প্রফিটের অলমোস্ট ফোর থেকে ফাইভ পার্সেন্ট কিন্তু আমি অটোমেটিক পাবো। এটা আপনাকে দিতে হবে না, ব্রোকার কোম্পানি আমাদের দিয়ে থাকে। কারণ আমাদের যে লিঙ্কটা আছে, রেজিস্ট্রেশন লিঙ্ক, যে লিঙ্কে আপনারা অ্যাকাউন্ট করবেন, এটা হচ্ছে turn over link. Turn over link হচ্ছে আপনাদের মোট ট্রেডের, হ্যাঁ, আপনারা যে পরিমাণ ট্রেড করতেছেন এই মোট ট্রেডের অলমোস্ট ফোর থেকে ফাইভ পার্সেন্ট ট্রেডাররা আমাদের দিয়ে থাকে। তো ট্রেড করার পাশাপাশি এটা একটা প্যাসিভ ইনকাম। আমি আপনাকে আমার রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করালাম, আপনাকে লস রিকভারি করে দিলাম, এর মানে যে আপনি ভবিষ্যতে আর ট্রেড করবেন না তা না। হয়তো আপনি লস করে ফেলছেন না জানার কারণে, ভুল করে অনেক কিছু হয়তো বুঝেন না, যার কারণে আপনি লস করে ফেলছেন। তো পরবর্তীতে হয়তো আপনার লস রিকভারি করে দিলে আপনি কিছুদিন দেখা যাচ্ছে কি করবেন, স্টাডি করবেন। কারণ ট্রেডিংটা এমন একটা, একবার এইখানে আপনি ইন হয়ে গেলে আর কখনো বেরোতে চাবেন না। হয়তো দুই বছর লাগুক, তিন বছর লাগুক, এক বছর লাগুক, ছয় মাস লাগুক, যার যেরকম সময় লাগে, আপনি কিন্তু আবার এই ট্রেডিং এ ফিরে আসবেন। আপনি যাই করেন না কেন, যে পেশায় থাকেন না কেন, ট্রেডিং এ ফিরে আসবেন। হয়তোবা আপনি আজকে ট্রেড করা শুরু করছেন, তিন মাসে আপনি অনেক ডলার লস করছেন, আপনি হয়তো আর দুই মাস বন্ধ রাখবেন, কিন্তু ওই দুই মাস কিন্তু আপনি স্টাডি করবেন যে কিভাবে এখান থেকে আমাকে প্রফিট করা যায়, এবং একদিন না একদিন অবশ্যই আপনি সাকসেস হবেন, ঠিক আছে? আমাকে দেখেন, আমার যেই চ্যানেলের বয়স কতদিন হবে, অলমোস্ট দুই হাজার পঁচিশ চলতেছে, দুই হাজার উনিশ সাল থেকে ভিডিও আপলোড দেই, অলমোস্ট ছয় বছর। এবং আমার ট্রেডিং এক্সপিরিয়েন্স কিন্তু অলমোস্ট আট বছর হবে। অর্থাৎ আমি ইউটিউবে দুই হাজার উনিশ সাল থেকে আছি এবং এত পুরানা, আমি একদম গ্যারান্টি সহকারে বলতে পারবো এত পুরানা বাংলাদেশে কেউ নেই। আপনারা যাচাই করে দেখতে পারেন, কেউ নেই। বর্তমান যাদের আপনারা টিকটক ট্রেডার দেখেন, যে যারা দেখা যাচ্ছে ট্রেড করার বা ট্রেডের যে গাইডলাইন্সগুলো আছে, ট্রেডের যে এডুকেশন, এগুলো বাদ দিয়ে ডেস্কের মধ্যে টাকা পয়সা ছড়াছড়ি করে, হ্যাঁ, তো এই যে ট্রেডাররা আছে তাদের দেখা যাচ্ছে বয়স কত হবে অনলাইনে আসার দু হাজার তেইশ, চব্বিশ, পঁচিশ, এই নতুন, ঠিক আছে। কিন্তু একজন প্রফেশনাল ট্রেডার তার আসলে এক্সপিরিয়েন্স অনুযায়ী এই যে মনে করেন বিষয়গুলো, আমি কতটুকু ট্রেড করতে পারি, আপনি যদি এটা বুঝতে পারেন তাহলে আমি ট্রেডিং করে কি পরিমাণ আর্ন করছি সেটাও আপনি গেস করতে পারবেন, ঠিক আছে। আমাকে আপনাকে দেখাতে হবে না। আমি একজন দেখা যাচ্ছে ট্রেডার, প্লাস আমি ট্রেডিং এডুকেশন নিয়ে রিসার্চ করি, মানুষের কাছে এই জিনিসগুলো দেখানোর চেষ্টা করি। তো আমার মুখ্যম বিষয় আমার ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা আছে, আমি কোন লাক্সারিয়াস গাড়ি ইউজ করি, কোন লাক্সারিয়াস বাড়িতে থাকি, এটা আমার দেখার মূল উদ্দেশ্য না। আমার কথা হচ্ছে আমার মধ্যে যে নলেজগুলো আছে এগুলো আপনাদের সাথে শেয়ার করব। আপনারা কতটুকু বুঝতে পারলেন, কতটুকু জানতে পারলেন, এটাই হচ্ছে আমার চাওয়া পাওয়া, ঠিক আছে। তো আমি সবসময় চেষ্টা করি মার্কেটের ইউনিক ইউনিক বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করা, এবং আপনারা যারা নতুন আমার ভিডিও আজকে দেখতেছেন, অনেক সময় ধরে দেখতেছেন, তাদেরকে রিকোয়েস্ট করবো আমার ওল্ড ভিডিওগুলো দেখবেন। আমাদের ওল্ড কিন্তু আমি হিউজ অ্যাকাউন্টের রিকভার করেছি, যেগুলো কিন্তু আমার লাইভ ট্রেডিং ভিডিও আমার চ্যানেলে আছে। আজকে এটা যখন রিকভার করতেছিলাম তখন আসলে ভিডিও করার মতো মুডে ছিলাম না, ভাবছিলাম যে এটা রিকভার করার পর তারপর ভিডিও করতেছি। আপনাদের জানাই দিচ্ছি, আপনারা আজকে থেকে আমার কাছ থেকে আপনারা লস রিকভারি করে নিতে পারেন, ঠিক আছে। এটার জন্য আপনারা আমাকে টেলিগ্রামে নক দেন এবং ভিডিও ডিসক্রিপশনে খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছি কিভাবে আপনারা লস রিকভারি করতে পারবেন। এছাড়াও লস রিকভারি করার সময় আনফরচুনেটলি আপনার যে ডলার যতটুকুই হোক যদি লস করে ফেলে আমরা এটা ডিপোজিট করে আবার ট্রেড করব, শুধুমাত্র আমাদের ডলারটা আপনাকে ব্যাক দিতে হবে, কিন্তু ফার্স্ট আপনাকেই ডিপোজিট করতে হবে। এবং আমাদের লস করার চান্স হচ্ছে আমি বলবো ওয়ান পার্সেন্ট, হয়তো বা দশটা অ্যাকাউন্টে যদি ট্রেড করি, ঠিক আছে, একটা লস হতে পারে, বা বিশটা অ্যাকাউন্টে ট্রেড করলে একটা লস হতে পারে। সেক্ষেত্রে সেটা আমরা গ্যারান্টি সহকারে রিকভার করে দিব। এবং আপনাদের সংক্ষেপে বলে দিলাম যে আমার লস রিকভারি করে দিলে অবশ্যই লাভ আছে, কারণ আপনাদের টোটাল দেখা যাচ্ছে ট্রেডের টার্নওভারের একটা পার্সেন্ট আমরা পাবো, সেটা আপনার কাছ থেকে কাটবে না, এটা ব্রোকার কোম্পানি আমাদের দিবে, ঠিক আছে। এই বিষয়গুলো অনেকে ক্লিয়ার ভাবে বলে না, অনেকে দেখা যাচ্ছে হামদাম আপনাকে আজে বাজে অনেক কিছু বোঝাবে, বাট আমার কথা, আমার যে স্টুডেন্ট থাকবে, আমার যে অডিয়েন্স থাকবে, তাদেরকে আমি একদম ক্লিয়ার ইনফরমেশনগুলো দিব, তারা যেন ট্রেডিংটাকে একটা মানে ক্যারিয়ার হিসেবে নিতে পারে। এখানে আসলে মিথ বলে কিছু থাকবে না, আমি আপনাদের ক্লিয়ার করে দেবো ট্রেডিং মার্কেট কিভাবে কাজ করে, কিভাবে বায়ার ক্যান্ডেল উপরে যাচ্ছে, কিভাবে রেড ক্যান্ডেল নিচে যাচ্ছে, হ্যাঁ, বায়ার কারা সেলার কারা, এগুলো আপনাকে বুঝতে হবে। মার্কেট কেন এখন নিচের দিকে নামতেছে, হ্যাঁ, মার্কেট একটা ক্যান্ডেল কেন গ্যাপ ক্রিয়েট করে, এই বিষয়গুলো পূর্ণাঙ্গভাবে আমার বিভিন্ন ভিডিওতে টপিক আকারে দেওয়া আছে। আপনারা আমার চ্যানেলটা একটু ঘুরে ফিরে দেখতে পারেন। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কারণ ইন ফিউচার আরও ট্রেডিং রিলেটেড অনেক ধরনের ভিডিও পাবেন, অনেক ধরনের স্টাডিজ পাবেন যা আপনি আর কোথাও পাবেন না। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।